আমার প্রিয় বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন ছাদ বাগানে চলে এসেছি। তো ছাদ বাগানে তো কালকে পর্যন্ত তো প্রচুর মানে ভালোই বৃষ্টি হয়েছে, তো ছাদ বাগানের অনেক ক্ষতিও হয়েছে। আমি সেটা আপনাদের ভিডিওতে দেখিয়েছি যে আমার কতটা ক্ষতি হয়েছে। তো আজকে এখন ছাদ বাগানে এসে আমি এখন দেখব যে কোন গাছগুলোকে কি প্রয়োজন আছে, কোন গাছগুলো মানে জলে বেশি বর্ষার ফলে কোনো কি ক্ষতি হয়েছে কি না, এবং কোন গাছের কি পরিচর্যা করতে হবে। এখন আমি একধার থেকে আমি সমস্ত কিছুই দেখে চেক করে নেব যে কোন গাছে খাবার প্রয়োজন বা কোন গাছে মাটি দিতে হবে। এইভাবে আমি সমস্ত কিছু দেখে নেব। তা বন্ধুরা চলুন দেখতে থাকি। তা প্রথমে যে দেখুন একটা তারা গাঁদার গাছ, অনেক বেশ কটাই লাগিয়েছি। দেখুন সবে ফুল আসতে শুরু করেছে এবং কি সুন্দর সুন্দর দেখতে ফুলগুলো। আর তো এখন এই গাছগুলো প্রথমেই আমি এদের আমি দেখব যে এদের কোনো কিছু প্রয়োজন আছে কিনা। তা বন্ধুরা দেখুন গাছগুলোর অনেক শুকনো পাতা, কারণ প্রচুর গরম গেছে, তো গাছগুলোর এই পাতাগুলো কিন্তু সরানো হয়নি, শুকনো পাতাগুলো। তো প্রচুর রোদ্দুরের জন্য এই পাতাগুলো পুড়ে গেছে। তো এখন আমার কাজ এই গাছগুলোর এই পাতাগুলোকে এখন সরিয়ে দিতে হবে, না হলে কিন্তু এগুলো গাছের অনেক ক্ষতিও করতে পারে, কারণ ফাঙ্গাস লাগার সম্ভাবনাটাও থাকতে পারে। তাই এখন এই গাছগুলোকে সব এক ধার থেকে আমি সমস্ত শুকনো পাতাগুলোকে আমি পরিষ্কার করে নেব। প্রতিনিয়ত এদের যত্ন না করলে কিন্তু অনেক কাজের পরিমাণও অনেক বেড়ে যায়, তখন আবার মানে চাপ থাকে। এই জন্য রোজ মানে রুটিন মাফিক, ধরুন আমি তো সকালে আসতে পারি না, কারণ সকালে আমার প্রচুর কাজের চাপ থাকে, বাচ্চারা স্কুলে যায়, হাজব্যান্ড অফিসে যায়, তো আবার ওদেরকে বাচ্চাদেরকে নিতে যেতে হয় স্কুলে, তো আমি সময় পাই না সকালের দিকটায়। আমি সবসময় মোটামুটি বিকেলের দিকেই আমি সাধারণত ছাদ বাগানে বেশি পরিমাণে কাজটা করি। ধরুন এই বিকেল যদি সাড়ে চারটের দিকে আসি, তো ওই কাজ সারতে সারতেই মোটামুটি সাড়ে ছটা বেজে যায়। তো তারপরেও তো সংসারের অনেক কাজকর্ম থাকে, তাই সেগুলোও করতে হয়। তো বন্ধুরা এই জন্য আমি বিকেলটাকেই বেছে নিয়েছি এবং সেটা রুটিন মাফিক মানে রোজই, মানে একদিনও বাদ দিলেই কিন্তু অনেকটা কাজ জমে যাবে। আর এতগুলো গাছের পরিচর্যা কিন্তু করা একসঙ্গে কিন্তু মানে সম্ভব নয়। আর দেখুন একদিক থেকে আমি করতে একদিনেই তো আর সমস্ত কিছু করতে পারবো না, তো একদিক থেকে করতে থাকবো, আবার দেখবেন ঘুরে যখন আবার ঠিক মানে হয়তো এক সপ্তাহ লেগে গেল পুরো সমস্ত কিছুই দেখভাল করতে। তো আবার যখন ঘুরে ঘুরে আসবো দেখবেন আবার এখানে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে কিন্তু আবারও কাজ জমে গেছে। তো বন্ধুরা এইভাবেই করতে হবে। আর এই যে দেখুন এখানে দেখুন শুয়োপোকা এসেছে। তো এই শুয়োপোকাগুলো ঠিক কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না, মাঝে মধ্যে দেখছি এক আধটা করেই শুয়োপোকা আসছে। আর এরাই কিন্তু গাছের সমস্ত পাতাগুলোকে কেটে খেয়ে নেয়। আর এই ভীষণ কিন্তু মানে খুবই মানে খারাপ এই পোকাগুলো। এই সে কয়েকদিন আগে আমার মানে হাতের উপর দিয়ে বেয়ে গেছিলো, তো সে এখনও পর্যন্ত সেই জায়গাটাতে মানে হাতের ওই জায়গাটাতে এখনও পর্যন্ত মানে চুলকানি হচ্ছে। তো বন্ধুরা, এদেরকে সার্ফের জল দিয়ে কিন্তু মারতে হবে, কারণ সার্ফের জলেই এরা জব্দ। সাবান গুঁড়োর জল বা যে কোনো সানলাইট বা যে কোনো সাবানের গুঁড়োর জল দিলে এরা কিন্তু একেবারে জব্দ হয়ে যায়। কেমন দেখুন গাছের সঙ্গে কেমন আটকে বসে আছে। এখন আমি একটার জন্য তো আর আমি সার্ফের জল গুলে আনবো না, যদি একসঙ্গে অনেক যখন থাকে তখন কিন্তু ওই সার্ফের জলই ইউজ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন কেমন গুটি সুটি মেরে পড়ে আছে। তো আমি একে আমি এখন এইভাবেই মেরে ফেলবো। এরা কিন্তু গাছের জন্য ভীষণ ক্ষতিকারক। এরা গাছের সমস্ত পাতাগুলো কেটে খেয়ে নেয়, আর এদের হুলগুলো গায়ে লাগলেই মানে মোটামুটি সারাক্ষণ খালি গাটা চুল করতে থাকে। তো শুয়োপোকাটাকে মেরে ফেললাম। আর এদিকে দেখুন বন্ধু, গাছটা আমার কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই কিছুদিন আগে আমি মানে মা সার মাটি সমস্ত একসঙ্গে প্রস্তুত করে দিয়েছিলাম, তাই গাছটা আমার এতটা সুন্দর কালার, এত সুন্দর মানে সবুজ সতেজ হয়েছে। তো আবার দেখুন এদিকে দেখুন, এদিকে দেখুন এই যে আগের লঙ্কার গাছগুলো, তো এখন লঙ্কার গাছগুলোতে তো লঙ্কা তোলার সময়ও হয় না, এত মানে কাজের চাপ যে লঙ্কা তুলতে পারি না। তো এখন এই আজকে অন্তত একটু সময় আছে যখন আমি কাছের ফাঁকে ফাঁকে তো আমি লঙ্কাগুলো এইভাবে সংগ্রহ করে নেব সমস্ত লঙ্কাগুলো। এগুলো অন্তত মানে পেকে তো গেছে অনেক দিন থেকে, এগুলো প্রায় গাছেও শুকিয়ে গেছিলো। তো এখন এগুলোকে আমি শুকনো করে নেব, শুকনো করে নিয়ে তো রান্নার কাজেও লাগাতে পারি। আর এদিকে দেখুন এই যে বেগুনের দুটো গাছ একটা ক্যারেটের মধ্যে ছিল, তো দেখুন প্রচুর পরিমাণে বেগুন ধরেছে, মানে ভালোই বেগুন ধরেছে। কিন্তু দেখুন গোড়াটা দেখুন মাটিটা একদমই কম, আর রুটগুলো সমস্ত বেরিয়ে গেছে। তো এখন আমার কাজ একে কিছু মাটি দিতে হবে। তো মাটির সঙ্গে আমি বিশেষ কিছু অ্যাড করব না, শুধু চা পাতা দেব আর একটু মাটি দিয়ে আমি কিছুটা জায়গা ভরাট করে। আর মাটির অভাবের জন্য যাই হোক মানে তার খাওয়ারও কম পাচ্ছে, সেই জন্য দেখুন ফলগুলো একটু পাতাগুলো এরকম কুঁকড়ে কুঁকড়ে গেছে একটু, কিন্তু কোনো পোকা টোকা দেখতে পাচ্ছি না। তো যাই হোক আমার মনে হয় সম্ভবত খাবারের অভাবের জন্য এগুলো হয়েছে। তো এখন আমি কিছুটা চা পাতা মেশানো মাটি দিয়ে দেবো। এদিকে দেখুন চা পাতাগুলোকে ধুয়ে এই যে রোদে দিয়েছি আমি, তো এগুলো শুকনো হলে আবার তুলে রাখবো। তো আগের কিছু চা পাতা এখন আমি এইটা কাজে লাগাবো। শুকনো ঝরঝরে হয়ে গেছে, তো এইটা আমি এখন কাজে লাগিয়ে দেবো। আর এদিকে দেখুন কিছু সবজির খোসা অনেক দিন থেকে বসানো ছিল, শুকনো প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা এটাও আমি এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। দেখতে যখন পেলাম যে এটা পড়ে আছে, তো এটা রেখে লাভ নেই, তো আমি এখন গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেব। এই যে দেখুন, এক মগ মতো আমি শুকনো চায়ের পাতা নিয়েছি। তো চা পাতাটা আমি দিয়ে দিলাম। এখন চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, সেটা তো আপনারা জানেন। আর আমার কাছে যেহেতু প্রচুর পরিমাণে চায়ের পাতার মানে আমি পাই, মানে আমার কাছে থাকে সব সময়, তো সেই জন্য আমি চায়ের পাতাটা বেশি ইউজ করি। আর চায়ের পাতাটা দিলে কিন্তু মাটিটাও অনেক ঝুরঝুরে হয় এবং গাছ তার প্রয়োজনীয় পুষ্টিটাও পেয়ে যায়। এবারে দেবো আমি মাটি। এই এই গ্রো ব্যাগটার মধ্যে খানিকটা মাটি রেখেছিলাম, তো এখন আমি এই মাটিটা এখানে দিয়ে দেব। এই মাটিটার সঙ্গে কিন্তু বন্ধুরা নিচের দিকে কিছু ছাদ ঝাঁটানো ময়লাও ছিল, তো সেগুলোও দিয়ে দিলাম। এগুলোও কিন্তু গাছের জন্য পাঁচ সাত দিনের মধ্যে দেখবেন গাছগুলো কিন্তু তার রূপ বদল করেছে এবং অনেকটা সুন্দর হয়ে গেছে। এই যে আমি এই লঙ্কার গাছটা নিয়ে আমি আগে আপনাদের অনেক শর্ট ভিডিও দিয়েছি, তো দেখুন আমার গাছটাতে এখন দেখুন পুরো কত লঙ্কা হয়েছে দেখুন। আর বন্ধুরা, আমি যেভাবে পরিচর্যা করেছি, তো আপনারা আমার যে শর্ট ভিডিওগুলো আছে সেখান থেকে দেখে নেবেন, দেখবেন এইভাবে করলে কিন্তু আপনাদের গাছও এইভাবে লঙ্কায় ভরে উঠবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই লঙ্কার গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই প্রথমবার আমি এই লম্বা লঙ্কাটা করলাম, আর আমি সবসময় কিন্তু এই লঙ্কাটাই করি, এই যে এই লঙ্কাগুলোই করি। কিন্তু এই প্রথমবার আমি দুটো গাছ আমাদের উঠোনে পড়ে, মানে কোথা দিয়ে দানা পড়ে হয়েছিল, তো আমি সেই চারা দুটো আমি তুলে নিয়ে এসে ছাদ বাগানে বসিয়ে দিয়েছিলাম। তো দেখলাম যে বেশ সুন্দর লঙ্কা হয়েছে, তবে ঝাল কতটা পরিমাণ সেটা আমি জানি না, খেলেই বুঝতে পারবো, এখনও খাইনি। কারণ এটাই হচ্ছে, এই যে দেখুন, এটাই আমার প্রথম লঙ্কা, মানে এই গাছটাতে প্রথম ধরেছে এই লঙ্কাটা। তো তুলে দেখতে হবে যে কতটা ঝাল। আর এই যে দেখুন পালং শাকগুলো ফেলেছিলাম, কতটা সুন্দর হয়েছে, একদম পুরো মানে পুরো মানে পুরোটা ভরে ভরেই হয়েছে। তো যখন আর একটুখানি বড় হবে তখন আমি এগুলোকে কিন্তু পাতলা পাতলা করে তুলে নেব। তো তাহলে কিন্তু আমি সারা শীতকালটা কিন্তু এই একবার চাষ করে কিন্তু আমি সারা শীতকালটা কিন্তু খেতে পারবো এই পালং শাক। কারণ পালং শাক আমি যদি সব তুলে নিই তো তাহলে কিন্তু থাকবে না, আবার নতুন করে ফেলতে হবে। তো আমি কি করি, সব সময় আমি পালং শাককে কিছু দিয়ে মানে ছুরি দিয়ে বা কিছু দিয়ে কেটে নিই। কেটে নিলে গোড়াটা থেকে যায়, তো সেই গোড়াটা থেকে আবার সুন্দর মানে পাতা বেরিয়ে নতুন পাতা বেরোয় এবং খেতে সুন্দর, মানে সবসময় ভরে থাকে পালং শাকে। আর এদিকে দেখুন ক্যাপসিকামের গাছগুলো বসিয়েছিলাম, তো যে মাটিটা কিন্তু বড়ই ভেজা আছে, তো এখন একে কয়েকদিন জলও দেওয়া যাবে না।
তো এর পরিচর্যাটাও একটু করতে হবে, একটু রোদ্দুর পাওয়াতে হবে প্রথমে ভালো করে। আর এখন ভাবছি যেহেতু মানে ছোট্ট চারা, যদি গোড়া নষ্ট হয়ে যায় তাহলে আমি একটু ব্লাইটক্স ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়ো কিছু একটা অন্তত আজকে দিয়ে দেব। আর এই যে দেখুন জবা, গতকালও একটা ফুটেছিল, আজকেও আবার একটা ফুটেছে। আর দেখুন এই জবাগুলো কিন্তু, এই দেখুন আবার কিন্তু কালকেও একটা ফোটার সম্ভাবনা আছে। আর এদিকে দেখুন এই যে বেগুনের গাছটা কত ফল ধরেছে, শুধু একবার দেখুন আপনারা। বেগুন কিন্তু আমার ছাদ বাগানে সবসময়ই পাওয়া যায়, আর আমি একটু বেগুন ভালোবাসি বলে তাই আমি চেষ্টা করি সবসময় আমার ছাদ বাগানে বেগুনের গাছ রাখার জন্য। কিন্তু এই যে দেখুন বেগুনের গাছের গোড়ার দিকে, এই যে দেখুন বেগুনের গাছের গোড়ার দিকটা, এই জায়গাটা দেখুন তো প্রায় প্রত্যেকটা বেগুনের গাছের গোড়ার দিকে দেখুন গোড়াটা কেমন সরু হয়ে যাচ্ছে। আর এই যে একটা দেখুন যেন পোকাই কেটেছে। তো দেখুন যার জন্য গাছটা দাঁড়িয়ে থাকতে পারছে না। এই যে দেখুন এখানেও দেখুন গাছের ডালে দেখুন কেমন হয়েছে। আমার বাবাও বলেছিল এই কথাটা যে মানে বেগুন গাছে বলে কি একটা রোগ ধরেছে, তো বেগুন গাছগুলো গোড়াগুলো কেমন সরু সরু হয়ে যাচ্ছে, তো গাছগুলো যার কারণে মানে শুয়ে পড়ছে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কোনো গ্রোথ হচ্ছে না। তো এখন এটা নিয়ে একটু ভাবার বিষয় আছে। তো আমি চেষ্টা করে দেখব যে এর কোনো প্রতিকার করতে পারি কি না। আর যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। যে দেখুন আপাতত দাঁড় করিয়ে দিতে পেরেছি আমি গাছটাকে, একটা গাছকে। তো আর একটা কাঠি নিয়ে এসে আর একটা গাছকেও আমি এইভাবে সোজা করে দাঁড় করা করিয়ে দেবো। কারণ হচ্ছে বন্ধুরা কালকে যে ঝড় হয়েছে সেই ঝড়ের প্রভাবে কিন্তু যদিও গাছগুলো এমনিতেই তো লকপকে হয়ে আছে, আর এমনিতেই মন্থার ঝড়ের জন্য মানে যদিও একটু ঠিক ছিল, তো ঝড়ের প্রভাবে কিন্তু গাছগুলো সমস্ত শুয়ে গেছে। আর এদিকে দেখুন ফুলকপির গাছগুলো কিন্তু ভালো মানে গ্রোথ হচ্ছে ভালোই। আর গোড়াতে তো মাটি তৈরি করে দিয়েছিলাম, সেটা তো আপনাদের দেখিয়েছি। দেখুন গাছগুলো কি সুন্দর বেড়ে উঠছে। তো শর্ট ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে কিভাবে আমি ফুলকপির গাছগুলোকে পরিচর্যা করেছি এবং খুব অল্প দিনের মধ্যে দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে। আর টমেটোর গাছগুলোও দেখুন কিভাবে গ্রোথ নিয়েছে, মানে খুব সামান্য, এই বেশি দিন হয়নি, সপ্তাহখানেক মতো লাগিয়েছি আমি, দেখুন তার মধ্যে কি সুন্দর হয়েছে। আর এদিকে পুরনো লঙ্কার গাছগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, মানে তুলেও ফেলবো না এখন, কারণ এরা এখন দেখুন এখনও পর্যন্ত কত মানে ফুল আর কত লঙ্কা দিচ্ছে। তো এই জন্য আমি এদেরকে তুলবো না। তো গোড়ার দিকে যে রুট বাউন্ড হয়ে গেছে দেখা যাচ্ছে, তো বন্ধুরা কিছুটা আমি তুলে এই যে এইভাবে মানে কোনো কিছু দিয়ে নিড়ানি টিড়ানি দিয়ে আমি এই সমস্ত এই যে তুলে ফেলে দেবো, মানে শেকড়গুলোকে বার করে দিয়ে আমি সার মেশানো মাটি এদের মধ্যে দিয়ে দেবো, করে দিয়ে দেবো। দিলে আবার এরা নতুন করে মানে পাতা আসবে, পাতা ফুল ফলে ভরে উঠবে আবার। তো এইভাবে আমাদেরকে ছাদ বাগান করে এগিয়ে যেতে হবে। আজ আমি এই পর্যন্তই দেখাতে পারলাম। আর এদিকে দেখুন এই যে ধনে পাতার গাছগুলো কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর আমি না বন্ধুরা ধনে পাতাটা কিন্তু আমি খুব একটা ভালো করতে পারি না, বেশিরভাগ সময় কিন্তু আমার ধনে পাতা দানা থেকে কিন্তু মানে কিছুতেই জার্মিনেশন দানাগুলো হতে চায় না। তো এ দেখছি এইবারে বেরিয়েছে মোটামুটি, দেখে আমারও খুব ভালো লাগছে। আর এদিকে দেখুন এই যে ওলকপির গাছগুলো পরে বসিয়েছি, একটু ছোট্ট ছোট্ট আছে। তো এদেরকে আমি একটু মাটিটা রসটা যখন শুকিয়ে যাবে তখন আমি এদেরকে নাইট্রোজেন যুক্ত খাবার দিতে হবে। তো চায়ের পাতা ভেজানো জল দেবো, প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে ওর মধ্যে, পেঁয়াজের খোসার জল, এগুলো দিয়েই কিন্তু চটচট করে বাড়িয়ে নেবো এগুলোকে। আর কপি মানে সাধারণত ওলকপি গাছে শুধু নাইট্রোজেনযুক্ত খাবার দিলেই যথেষ্ট। আর সর্ষের খোল ভেজানোতে, সর্ষের খোলেও তো প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তো আমি সর্ষের খোল ভেজানো জলও দিতে পারি। তো দিয়ে আমি খুব অল্প দিনের মধ্যেই দেখবেন আমার ওলকপি গাছগুলোও খুব সুন্দর গ্রোথ নেবে এবং খুব তাড়াতাড়ি আমি ওলকপি ছাদ বাগান থেকে পেয়ে যাব। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।